diabetes যে পুরোপুরি ভালো হয় এটা প্রমাণ করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, যার উপরে 100-রও বেশি ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি diabetes সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আপনারা জানেন যে আমরা পিস লাইব্রেরি diabetes সেন্টার থেকে গত 3 বছর ধরে আপনাদের সামনে যে পরিষেবা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের পরিষেবার মাধ্যমে আপনারা উপকৃত হচ্ছেন। diabetes যে পুরোপুরি ভালো হয় এটা প্রমাণ করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, যার উপরে 100-রও বেশি ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন যে আমাদের কাছে যে রুগীরা আসে তারা একেবারে লাস্ট পর্যায়ে আসে অনেকেই। তবে আলহামদুলিল্লাহ এখন বর্তমানে কিন্তু মানুষ জানতে শিখেছে, বুঝতে শিখেছে এবং তারা কিন্তু এখন বুঝছে বিষয়টি যে আসলে diabetes যে ভালো হয় না, এই কথাটা আগে শুনছিলাম, এটা কিন্তু সঠিক কথা নয়। এটা ছিল এক সময় একটা গবেষণা ছিল, যে গবেষণাগুলোতে উঠে আসতো যে diabetes ভালো হয় না, কিন্তু বর্তমান যুগের চিকিৎসা বিজ্ঞান, বর্তমান যুগের আধুনিক চিকিৎসা বিজ্ঞান তারা প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে আসলে diabetes এটা পুরোপুরি ভালো হয়। তবে এটা আপনারা কেন শুনতে পাচ্ছেন না যে diabetes পুরোপুরি ভালো হয়? দেখুন, এতে যদি আসা যায় তাহলে কিন্তু বিভিন্ন ওষুধ কোম্পানির ওষুধগুলো কিন্তু বিক্রি হবে না। কারণ জানা যায় যে ইন্ডিয়ার মতো দেশে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গতে যে ওষুধগুলো বেশি বিক্রিত, তার মধ্যে গ্যাসের ওষুধ, এরকমভাবে কিছু জিনিস আছে বেশি বিক্রিত ঔষধ, তার মধ্যে একটা হচ্ছে ডায়াবেটিসের ঔষধ। সেজন্য যদি এটা ঢালাওভাবে প্রচার করা হয়, এটা ঢালাওভাবে যদি প্রসার করা হয়, তাহলে ওষুধ কোম্পানির ওষুধ যে বিক্রি কমে যাবে বা বিক্রি বিশেষ করে ডায়াবেটিসের ওষুধ যে বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেজন্য এটাকে কারা প্রমোট করবে? আপনি এমন একটা গবেষণা বের করেন যে গবেষণায় যখন ওষুধের একটা ভালো বিক্রি হবে, এরকম যখন একটা গবেষণা থাকবে, সেই গবেষণাটা ঢালাওভাবে প্রচার হবে এবং সেখানে বিভিন্ন মেডিসিন কোম্পানিগুলো সেটা আপনার সেই গবেষণাটাকে লুফে নেবে এবং সেটা মানুষের কাছে প্রচার করবে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছি এবং আমাদের কাছে যখন কোনো রোগী আসে, দেখা যায় পরবর্তীতে সে এক বোলেরো ভর্তি, এক টাটা সুমো ভর্তি, এক গাড়ি ভর্তি, আবার সে ও রোগী নিয়ে আসে। তো তার আজকে একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। সাধারণভাবে এতগুলো ভিডিও করা আমরা ব্যস্ততার কারণে এতগুলো করা সম্ভব হচ্ছে না। যেহেতু আজকে মঙ্গলবারের দিন, আমরা ছুটির দিন রেখেছি, এখানে আমরা লাইভ করি এবং সেই লাইভের পারপাসে যখন একটু সময় পাওয়া গেল তখন আপনাদেরকে এই ফিডব্যাকটা আপনাদেরকে আমি শেয়ার করার জন্যই মূলত আজকের আমাদের ভিডিও। মূলত তার আগে আমি একটা জিনিস বলে দিই যে যারা আমাদের সম্পর্কে তথ্য জানতে চান তো আমাদের ওয়েবসাইটে যাবেন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট mdabdulkaiyum.com। এখানে আপনি গুগলে সার্চ করবেন, দেখবেন প্রথমেই চলে আসবে, হ্যাঁ, mdabdulkaiyum.com। সেখানে আপনি ক্লিক করবেন, তারপরে চলে যাবেন আপনারা FAQ, FAQ এ ক্লিক করবেন, আপনারা আপনাদের যে কোনো প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর অলরেডি আগে থেকে দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে মানুষ কেন আসে চিকিৎসা করানোর জন্য? ডায়াবেটিস ভালো হয়, এটা আমরা প্রমাণ করেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা আপনাদেরকে দেখাবো যে ডায়াবেটিস যে ভালো হয় এবং আমাদের কাছে যে মানুষ আসছে, কেন আসছে, সেটা আপনারা এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই স্ক্রিনটা সাইডে ইয়ে করে দেখিয়ে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে আমাদের চিকিৎসা যে হোয়াটসঅ্যাপ, সেই হোয়াটসঅ্যাপটা আমি খুললাম। এখানে আমি ইয়ে করে রেখেছি। দেখেন MD Azad একজন ব্যক্তি, ওনার ছবিটা আমি বড় করি আপনাদেরকে দেখাই একটু। এটা ওনার ছবি দেখতে পাচ্ছেন আপনারা, ওনার ছবিটা আমি দেখালাম। তারপরে হচ্ছে যে ওনার ভয়েস, উনি কি ভয়েস করেছেন সেটা আপনাদেরকে পাঠাচ্ছি, শুনেন একবার মন দিয়ে।
আসসালামু আলাইকুম দাদা, বলছি দুটা রুগী যাবে আমার সঙ্গে, বুঝলেন তো? আমি ফোন করেছিলাম অবশ্য আজকে, তো মঙ্গলবারে যেতে চেয়েছিল ওরা, তো বলেছিল কি 27 তারিখে যেতে হবে। তো 27 তারিখে যাব, মানে বুধবারের দিন। বুধবারের দিন দুটা রুগীকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে আমার রেজাল্টটা দেখে দাদা ওরা আগাচ্ছে, বুঝলেন?
তাহলে বুঝতে পারলেন যে উনি বলছেন যে আমার রেজাল্টটা দেখে ওরা আগাচ্ছে। তাহলে এখানে আপনাকে যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে যে আমাদের কাছে একজন রুগী যদি চলে আসে, তাহলে বাকি রুগী যারা আর ওর সাথে দেখা যায় আরও সে 5টা রুগী নিয়ে আসে, একটা রুগী সামান 5টা রুগী আরও সে নিয়ে আসে। তো এ হচ্ছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ রেজাল্ট, আপনারা যেটা শুনলেন। তো এই ধরনের অনেক ভিডিও, অনেক তথ্যই, অনেক ইয়ে আমরা শেয়ার করতে পারি, কিন্তু আমাদের কাছে যেহেতু সময় খুবই কম, কারণ হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ এখন 17 জন স্টাফ নিয়ে আমরা কাজ করছি। তো 17 জন স্টাফ নিয়ে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ আরও 10 জন স্টাফ নিয়োগের জন্য আমরা অলরেডি বিভিন্ন ফেসবুক গ্রুপে আমরা জানিয়ে রেখেছি এবং কিছু কিছু ব্যক্তি আসছে, ইন্টারভিউ দিচ্ছে। যেমন আজকেও একজন ব্যক্তি এসেছিলেন ইন্টারভিউ দেওয়ার জন্য, তারপরে আজকে দুজন এসেছিলো, সকালে একজন এসেছিলো আর ওই দুপুরের দিকে একজন এসেছিলো। তারপরে গতকালকে ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছিলেন একজন কলকাতা থেকে। তো আলহামদুলিল্লাহ, তো আমাদের কাছে এখন অলরেডি 17 জন কাজ করছে এবং আরও আমরা 10 জনের জন্য অলরেডি আমরা অ্যাড দিয়ে রেখেছি। তাহলে বুঝতে পারছেন আমাদের চাপটা কত, যার কারণে আমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে ভিডিও বানাতে পারছি না। যে এটা আমরা প্রথম দিকে বানাতাম, একটু একটু করে এই হলে আমরা ভিডিওগুলো খুব বানাতাম, কিন্তু সেটা আমাদের হাতে সময় নাই। হ্যাঁ, ইনশাল্লাহ এটা আপনাদের চাহিদা যেহেতু ভিডিওর উপরে, সেজন্য আমাদেরকে এটা সময় বের করতে হবে। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের সেবার জন্য, কারণ তো আমাদের টার্গেট হচ্ছে পুরো পশ্চিমবঙ্গব্যাপী এই ডায়াবেটিস মুক্ত যাতে আমরা পশ্চিমবঙ্গ গড়তে পারি, সেটা যেহেতু আমাদের টার্গেট, সেজন্য অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তো যারা আমাদের ভিডিও নতুন দেখছেন বা যারা আমাদের সম্পর্কে জানেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ আপনারা করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার সেটা হচ্ছে 9732624907। সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন অথবা আপনারা কল করতে পারেন। এবং আমাদের ওয়েবসাইট mdabdulkaiyum.com, সেখানে গিয়েও আপনারা তথ্য জানতে পারেন, সেখান থেকেও মেসেজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।